সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু কারেন্ট হাটে রয়েছি, তবে হাটের একেবারে শেষ সময়ে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু হাটটা ভেঙে যাবে এবং যেখানে শুকনো হাড্ডি সার বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এই পাশে বেশ কিছু হাড্ডিসার গরু বাঁধা আছে, এগুলো কিন্তু আজকে অলরেডি এখান থেকে ক্রয় করা গরু। সেই সাথে এখানে একটা দেখছি দাম চলছে।
যাই হোক, সাড়ে কাটা অড়াই নিয়ে ঈশ্বর ইমানদারি কথা ভাই।
কত আতার ভাই, কত বলছেন?
38 38।
আর কত চাইলো লাস্ট?
উনি সাড়ে কাটা চাই, 38.5।
40। ও 38.5, 38.5 আর 38। এই যে এইটা দেখা দেখি চলছে। হয়ে গেছে কি? হয়ে গেছে? আর কত হলো?
হ্যাঁ না, আপনি আবার দেবো না।
আচ্ছা 200 টাকা দিন, যা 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 যা।
না ভাই, না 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 হইবে না ভাই,
না না না, তুই 200 টাকা দিন, না 200 টাকা দিন।
38-এ 38,500 আর 38,200। এইটা দেখা দেখি চলছে। হচ্ছে না?
না না,
হচ্ছে না?
না ভাই, ওই মেলা টাকা লস করে দাম ভাই।
38.5 চাই এখন,
হ্যাঁ, কি হারে 39 দাম কয়া কয় নিজে করে ভাঙিয়ে করে এখন আর ভাঙিয়ে ফেলে তো 8,000 টাকা না হইবে না ভাই।
চাই তুই দে 300 দিব।
300 500 টাকা হাট আছে না, 500 টাকা হাট আছে রে।
হয়ে গেল? কত? 38,300।
8,500 ভাই, 500।
38,300। কত? 400 আর 300। এখানে একটা দেখা দেখি চলছে। এটা কত দিচ্ছেন?
কত? একদম কত?
তাহলে এটা কত বললেন? উনি কত চাইলো লাস্ট?
উনি 36.5 চাই।
36.5 আর 35।
ওকে পড়ো, দিলে দে, 5,000 দিন, 5,000 দিন। তারপর দাঁত দেখুন, তাহলে দেখছো, তাহলে দেখছো।
এ গরু না খানি না কথা।
তাহলে কত কত দিলেন এটা?
আমি 35 35।
আর উনি চাইলো কত ভাই?
37.5।
37.5। 37.5 আর 35।
বিশাল গরু।
এটা কত চাচা? এটা কত দাম? 52। ওরে বাবা,
পাঁচশো ছাড়া পয়সা আছে, এক কত ভালো হয়ে গরু।
দাম দিচ্ছেন
দাম দিছি ভাই।
45, 46। আর আপনি কত চাইলেন? চাওয়া দাম 52। 45, 46 আর 52। এটা লাস্ট
একদিনও দেখা যায় না, পরে তারা দেখ ভাই।
45, 46 এবং 52। কত বেচা কেনার দাম কত? লাস্ট কত চাইলেন? 47। 47।
এই বেটা বস দেখ।
দাদার ভাই কতগুলা কিনলেন?
আমি আমার এক ভাই আছে, উনি 7টা কিনলো।
যাবে কোথায়?
যাবে, এটা যাবে কুমিল্লা চাঁদপুর।
চলেন, কোথায় কিনছে রাখছেন চলেন তো।
25
এগুলা এগুলা সব বড় বড়।
সব বড়। উনি যে
কে ছোট ভাই তোমরা আসছো?
জি দুইজন।
কয়জন মিলে? দুইজন। আচ্ছা, কয়টা কয়টা হয়েছে? 7টা?
7টা এখানে হয়েছে, বাসায় একটা 8টা, বাসায় একটা 8টা।
বাসায় একটা আর 8টা। আচ্ছা, যাবে কোথা থেকে আসছো? চাঁদপুর থেকে। মানে এগুলো পুষবা? পুষবা নাকি
আশা করি আল্লাহ নেই যা।
পালার জন্য? আগে নিয়ে যাও তারপরে হবে। তাহলে এগুলা হয়েছে।
জি এটা 76,500, 4 দাম।
এটা কত হয়েছে? এটা 76,500, 4 দাঁত। তার পাশেরটা
এটা 70,500।
এটা 70,500, 70,500। আর এটা
এটা হলো 800, 59,200।
59,200। ওটা ওটা
এই দুটো হচ্ছে 31,000, 1,31,500।
1,31,500। এইটা এবং এটা।
হ্যাঁ,
1,31,500। এইটা এবং এইটা, আর ওটা
এটা হচ্ছে 76,000।
এটা হয়েছে 76,000, 76। আর এ পাশে এইটা ছোটটা, এটা দেখলাম তখন কত? 36,400 না?
না, 38,400।
ও 38,400। আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজার কেমন পাইলেন আপনারা বলেন তো?
আচ্ছা, মাঝামাঝি যেহেতু এই হাটে পার্টি আসেনি, মোটামুটি ভালোই একটা ইয়ে পাইছি,
হ্যাঁ, যার কারণে ভালো পাইছেন।
আর এই লোকের 40 বেলি সময় লাগে না।
আচ্ছা, মানে কম দামে কেনা গেছে।
কম দামে কিনে গেছে।
আপনারা তো কন্টিনিউ হাটে করেন, প্লাস হাড্ডি সারে প্যাকেজও থাকে।
হ্যাঁ, কন্টিনিউ চেষ্টা করছে। জি,
কেউ যোগাযোগ করতে চাইলে একটু মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
0171 663 5424।
0171 663 5424। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। কত ট্রাক ভাড়া করা হয়েছে আতর ভাই?
13,000।
13,000। আচ্ছা, যাবে কুমিল্লা চাঁদপুর। 13,000 হয়েছে ট্রাক ভাড়া।
এ ভাই, এগোটা সাক্ষাৎকার নিবে কত নেই না কেমনে?
এইটা এটা হ্যাঁ, এই গরু তো অবস্থা খারাপ হয়ে গেছে।
এই নেই না কেমনে? অবস্থা খারাপ হলে হাড্ডির দাম
বলেন কত দাম বলছে কাস্টমারে?
কাস্টমার 32 বলতেছে, 32।
বললেন কত বলছে? আর লাস্ট কত চাইছেন?
আমি লাস্টে যাই 33।
33। তবে গরুর অবস্থাটা কিন্তু খুব খারাপ, মানে অতটা ভালো না আর কি। ঠিক আছে, ওটা কি দাম চলছে? দাম চলছে? কথা বলছেন? বলেন নাই। কত চাইছে? 72। বিক্রির দাম ভাই? বিক্রির দামটা কত? বিক্রির দাম কত ভাইয়া? মানে কত হলে দেওয়া যাবে?
70।
কাস্টমারে কত বলে?
70 দাম,
কাস্টমারে কত বলে?
60 62।
60 62। আর 70 হলে বিক্রি হবে এইটা। ঠিক আছে, তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।